হাট।
হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ।
আরে বারবার পড়ছে।
আমি কি বলছি শোনো,
ভয় করছে নামতে। সফিক নামো না তুমি।
হ্যাঁ আমার ভয় লাগছে এক একজন মনে হয়।
আমি সাঁতার কাটতে জানি না।
এ দেখো, এ দেখো, দেখো মারো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। না সফিককে দেখো এখানে।
চলে এসো, চলে এসো, চলে এসো,
হাই করো, হাই হাই।
চলে এসো, আর যেও না।
আসো।
আর যেও না,
আর যাবো না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজকে আমাদের মাঝে আছে ইমরান দা। ইমরান দা চার পাঁচটা সুন্দরী মেয়ে নিয়ে ভিডিও করছে, দেখতে পাচ্ছ। ইমরান দা, মেয়েগুলো কেমন?
হ্যাঁ, তো
অনেক সুন্দরী, তার জন্য ইমরান দা লড়ছে না মেয়েগুলোর কাছ থেকে।
না না, এই মেয়েগুলো বলছে যে আমরা তো কিউট কেন, তো আমরা কিউট কেন ওদের জন্য না?
অবশ্যই। তো বলো, তোমার দাড়ি নেই কেন?
হ্যাঁ, তোমার জন্য ওই জন্য আমি কিউট আছো।
তো যাই হোক, ইমরান দাকে দেখছি আমরা এসে যে মেয়েগুলোর সাথে গল্প করছে। ইমরান দা অনেক
হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে বৃষ্টি হচ্ছে, আর এত সুন্দর,
আর আমার মাথায় শ্যাম্পু দিয়ে দিল।
তো এত সুন্দর সময় পাওয়া যায় না।
চলো এইদিকে চলো। আমাদেরকে দিবা না নাকি? তুমি একাই মুখ দেখা যাও। হ্যাঁ আসছে, সবাই আসছে, চলো। কাট কাট করে দেবো। সিগারেট ফেল দিতে তো লাইট মারবে, দেখনে বাবা, সিগারেট ফেল নাই দিকে।
কোথায়
কই বৃষ্টি থেমে গেল তো, বৃষ্টি থেমে গেল তো আবার।
মারামারি করছে না নাকি?
আমরা সে বৃষ্টিতে ভিজছি।
দেখতে পাচ্ছ?
ইমরান দা বলো, ইমরান দা কেন বলছি, রোহিত দা। আর এখানে আমরা সব বন্ধুরা মিলে
এই তো আমরা বৃষ্টিতে স্নান করছি, এখানকার ছেলে পিলে সব ভিড় করে দিয়েছে।
হাই গাইস, হাই।
পানিটা ভিজছে, বৃষ্টিতে স্নান করবো তাও ভিজে।
ফুল প্যান্ট নাই তো, মেরে দিবা নাকি?
চলো চলো,
সবাই মিলে আছে, আমরা এখন ঘুরে বেড়াচ্ছি।
ফোনটা দাও, আমাকে দাও, ফোনটা দাও।
আর নাও, ফোনটা নিয়ে নাও।
এই তো আজকে আমরা পানিটা ভিজতে এসেছি।
পানিটা ভিজে ভিজে বেড়াচ্ছে। তাছাড়া তো কোনো কাজ নাই আমাদের।
এই তখন এই টাইমে যদি গঙ্গা ধার যাওয়া যেত।
কোথায় গঙ্গার ধার?
ওইদিকে ওদিকে গেল না?
ওইদিকে মেলা দূর যেতে হবে।
কি সুন্দর জায়গা। তো ভাইকে বাচ্চা কেটে তো আসবো।
এই মোটা ভাই রাখবে তো?
হট মোটা ভাই, আমরা ভিজবো না নাকি? তাহলে ঘরে কোনা থাকবো, ভালো লাগে না ঘরে কোনা আমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
আর আজকে আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে।
বন্ধুরা, ফাইনালি তোমরা দেখতে পেলে সেই শফিকের ভিডিও।
আমাদের সাথে।
তো আমরা অনেকে মনে করেছিলাম যে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়েছে, তো ফাইনালি কিন্তু শফিকের একখানা ভিডিও পোস্ট হয়েছে ইমরানের সঙ্গে, যতটা দেখলাম। তো শফিকের ফ্যানরা অনেকেই মনে করছে যে শফিককে বাদ দিয়েছে পল্লীগ্রাম টিভি থেকে, এই কারণে হয়তো ইমরানের সঙ্গে ভিডিও বানিয়েছে। না বন্ধুরা, এটা হলো শফিকের সেই আগেকার ভিডিও। তো শফিক, তুমি আলবাল ছালের সঙ্গে ভিডিও না বানিয়ে সে পল্লীগ্রাম টিভিতে আবারও ভিডিও বানাও। কি বন্ধুরা, আমি কি ঠিক কথা বলেছি? যদি ঠিক কথা বলে থাকি ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ফলো করো, আর যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই বাই, টাটা, খোদা হাফেজ।